আসসালামু আলাইকুম। আমরা ঈদের চতুর্থ দিনে অর্থাৎ দশই জুন আমরা বাপ বেটি এবং আমার পরিবার পরিবার এবং আমার ছোট বোন সহ সাথে আমার ভাগ্নিও ছিল, সবাই সহ আমরা Fortis storyiland যাই। আমরা এটা হচ্ছিল মিরপুরে অবস্থিত মাটিকাটাতে। এই যে আমরা যাচ্ছি অলরেডি, গাড়ির মধ্যে রয়েছি। তো যাই হোক, এই যে চলে আসছে আমরা অলরেডি, দেখতে পাচ্ছেন Fortis island. এখন আমরা কিছুক্ষণ পরে উঠব, আশা করি আমাদের সাথে থাকবেন। যদিও দুই ঘন্টার একটা ভিডিও, এটাকে আমরা একটু কাটছাট করে অল্প কিছু অল্প একটু ভিডিও বানিয়েছি। আমাদেরকে লাইক শেয়ার কমেন্ট করবেন। আমরা টিকিট কাউন্টারে চলে এসেছি, দেখতে পাচ্ছি যে অ্যাডাল্টের জন্য একশো আশি এবং চিলড্রেনের চারশো টাকা। এরপরে এর মাঝখানে আমার বেটি এবং আমার ভাগ্নি ছবি তুললো এবং এখন আমরা ঢুকে যাব। দেখতে পাচ্ছেন আমরা ইতিমধ্যে ভিতরে ঢুকে পড়েছি এবং আমার দুজন মেয়ে ইতিমধ্যে খেলাধুলা শুরু করে দিয়েছে। আপনারা এই ভিডিওটি দেখেন এবং এনজয় করেন। এই যে দেখেন তাদের ইন্টেরিয়র ডিজাইনটা খুব সুন্দর করে করেছে বেলুন দিয়ে, যে যেহেতু ঈদের সময় এই জন্য সুন্দর করে বেলুন দিয়ে তারা পুরো বলতে গেলে গ্যালারিটা সাজিয়েছে এবং খুব সুন্দর লেগেছে দেখে ভিডিওটা আমি একটু করলাম। তো সুন্দর করে বেলুন থরে থরে সাজানো, সাথে সাথে আবার ফুল, কিছু আর্টিফিশিয়াল ফুল দিয়েও তারা একটা ছোট্ট বাগানের মতো তৈরি করেছে। এখানে আমরা অনেক ছবি তুলেছি। এই দেখেন বাচ্চারা খেলছে।
মাদিয়ামণি, ইন ফ্যামিলি ওয়ার্ড দিয়ে ওয়ার্ড বলো। ইন ইন আচ্ছা, এটি ফ্যামিলি ওয়ার্ড বলো, এটি এটি ফ্যামিলি ওয়ার্ড বলো, দেখি বলো তো। হ্যাঁ, এটি।
এটা ছোট্ট গ্যালারি ছিল পুলিশ স্টেশন। এখানে দেখেন এরা দুজনে জেলের মধ্যে ঢুকে বিভিন্ন পোজ দিচ্ছে, আমার মেয়ে এবং আমার ভাগ্নি, এবং সে খুবই মজা পাচ্ছে বিষয়টা দেখে। এবং পরবর্তীতে দেখা যাচ্ছে যে যে একজন এখানকার স্টাফ এসে তাদেরকে এই স্টোরি দিয়ে বিভিন্ন ধরনের মজার মজার গেম খেলাচ্ছিল। এই দেখেন সে আবার চলে গেল খেলতে, আমার ভাগ্নি, এবং সাথে সাথে আমার মেয়েও পিছিয়ে পিছিয়ে ছুটলো। এবং এর মাঝখানে আবার কিছুক্ষণ ছবি তুলে নিচ্ছে। এই যে ছবিগুলোর পোস্ট, সাথে ওদের ফুপু আর আমার মেয়ের ফুপা এবং আমার ভাগ্নির বাবা। এই যে আমিও একটা পোস্ট তুললাম জেলের ভিতরে। এই যে স্টোরি শুরু হয়ে গেল। দেখতে দেখতে আমাদের দুই ঘন্টা শেষ হয়ে গেল। আমরা ইতিমধ্যে বের হয়েছি। এখন আমরা দেখতে পাচ্ছেন যে একটা জায়গা লাঞ্চ করব। লাঞ্চ করে আমরা আবার বাসায় চলে যাব। তো এটা বাইরে একটা সুন্দর ফুড কোর্ট ছিল, তো দেখতে পাচ্ছেন ফুড কোর্টের কিছু দৃশ্য। তো এইভাবে আজকে আমাদের কিছুটা সময় কেটে গেল, প্রায় দুই তিন তিন ঘন্টার মতন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।